যখন
Happy birthday, happy birthday, খুব ভালো থাকিস।
হ্যাপি বার্থডে সৃজলা, খুব ভালো থাকো তুমি এবং thank you for coming. আর আমরা সবাই সবাই আমরা আবার মন ফাগুন টিমকে দেখতে পাচ্ছি। আর জিও দেখলে ঠিক ঠিক রবি পেরেছে, এটা ওর এরকম অভ্যেস আছে বোধহয়। জিঙ্গল বেল না এখন ওর বার্থডে। গানটা বন্ধ করে দিন, এই গানটা বন্ধ করে দিন, বার্থডে ওর। যখন জিঙ্গল বেল বাজানো তখন হ্যাপি বার্থডে বাজে, যখন
Happy birthday to
you. ইন্দ্রাণীদি এত জোশ কেন?
Happy birthday to you, happy birthday to Srijla, happy birthday, খুব ভালো থাকিস।
হ্যাপি বার্থডে সৃজলা, খুব ভালো থাকো তুমি এবং thank you for coming. আর আমরা সবাই সবাইকে thank you বলতে চাই এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য, and thank you so much. R media সবাইকে অনেক অনেক ধন্যবাদ, এত ব্যস্ততা আজকে সবার, এত কাজ, তাও সবাই এসছে, so thank you so much. এবং লাস্ট মোমেন্ট অবধি সবাই কিন্তু নিজেদের কাজ ছেড়ে এসছে, তার জন্য সবাইকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, যেহেতু মিডিয়ার সাথে আমি কোঅর্ডিনেট করেছিলাম। Thank you so much for coming.
Advance happy birthday to you.
Thank you.
হ্যাঁ, কতটা এক্সাইটেড?
জিরো.
কেন, মানে বড় হয়ে গেছে তাই?
না, not really. ছোটবেলাতে আমার এক্সাইটমেন্ট জিরো থাকতো, কারণ আমার বার্থডেতে আমার এমনিতেও ভ্যাকেশনই থাকতো, because আমার বার্থডেটা ক্রিসমাস আর নিউ ইয়ার মাঝখানে পড়ে বলে একটা ফেস্টিভ সিজন অলরেডি থাকে। তো already everything was already lit up, the entire city was always lit up on my birthday because it was Christmas time. So যখন ছোট ছিলাম I never used to understand this and I used to think that হয়তো আমার জন্যই পুরোটা সাজানো হয়েছে। So that was always a very special feeling. তো ব্যাপারটা স্পেশাল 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 করতে গিয়ে অর্ডিনারি হয়ে যায়। So special is my ordinary.
R new year একদম চলে এসেছে, কি কি প্ল্যান আছে?
Again zero. আমি ভীষণ আনপ্ল্যান কাটাই সব কিছু। আমার কাছে যেভাবে যা অপরচুনিটিস আসে, ভালো থাকার, ভালো রাখার, আনন্দ করার, আমি I just take up this.
ছোট থেকেও কি এরকম এক্সাইটমেন্ট জিরোই থাকতো?
চিরকাল। মানে I was kind of a boring person, আমার আশেপাশের লোকেরা জানে I was very boring and kind of unpredictable, because আমার কোনো প্ল্যানস কোনোদিনও সেরকমভাবে থাকে না, because আমি যতবার প্ল্যান বানাই হয় না সে প্ল্যানগুলো।
আর এবার বার্থডেটা কি একটু অন্যরকম মনে হচ্ছে যে আগের দিন থেকে এরকম ভাবে একটা সেলিব্রেট করা হচ্ছে?
হ্যাঁ, এবারের বার্থডেটা আমার I feel a little privileged, I feel little nicer because আমি আজকে একটু অন্যরকম লোক সবার সাথে সেলিব্রেট করতে পারছি। আমি সুযোগ পাচ্ছি এমন কিছু বাচ্চাদের মাঝখানে কাটানোর, আমার হাতে তাদেরকে কেক কাটানোর, আমি তাদের সাথে কেক কাটছি, which obviously আমি প্রত্যেক বছর এই সুযোগটা পাই না। So of course this is little different and little special.
দর্শকরা তোমাকে আবার টিভির পর্দায় দেখার জন্য অগি- অধীর আগ্রহে আছেন, নতুন কাজ কবে আসছে, মানে দর্শক তবে- কবে তোমাকে দেখতে পাচ্ছে?
I know ইনস্টাগ্রামে এই কমেন্টটা আমার বেশি থাকে যে নেক্সট কবে হচ্ছে, তো সবাইকে রিপ্লাই করা সম্ভব হয় না। আমি এখানে রিপ্লাইটা দিয়ে দিচ্ছি যে কাজ তো থাকবেই, আমি এই মোমেন্টে একটুখানি বিজি আছি, ঘুরতে ফিরতে, একটু এনজয় করতে, ভালো টাইম কাটাতে। Generally end of the year আমি কোনোদিনও কাজ করতে পছন্দ করি না। ক্রিসমাস, বার্থডে থাকে, নিউ ইয়ার থাকে, তো আমি একটুখানি ফ্যামিলিকে টাইম দিই। ফ্রেন্ডস অনেক নেই, বাট ফ্যামিলিকে আমি একটু চেষ্টা করি মা বাবাকে টাইম দেওয়ার যতটা হয়। সো ইয়া, ওই ওই টাইমটা নিয়ে আমি এখন একটুখানি বিজি আছি, একটু ঘোরাফেরার প্ল্যান আছে, তারপরে কাজ তো থাকবে। You all have to work some time or the other.
টলি স্কুপের দর্শকদেরকে কি বলবো?
দর্শকদেরকে বলতে চাই Merry Christmas, have a very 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 nice new year. আর পরের বছরটা সবার খুব আনন্দে কাটুক, খুব ভালো কাটুক, খুব সেফ কাটুক। আর সবাই নিজেদের ভালো মানে ভালোবাসার মানুষদের কাছে রেখো, তাদেরকে ভালো রাখার চেষ্টা করো। And happy new year to all of you.
কেমন লাগলো এই পর্বটি অবশ্যই জানাতে ভুলবেন না। কোথায় থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন, তাহলে আমরা বুঝতে পারবো কত দূর আমরা পৌঁছতে পারলাম। দর্শকদের কাছে আমাদের বিনীত অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখুন। আমাদের ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করে রাখুন, যাতে আপনাদের কাছে সবার আগে আমরা পৌঁছে যেতে পারি খুব দ্রুত। পর্বটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, তবেই আমাদের প্রচেষ্টা সার্থক হবে।